আপনারা অনেকেই হয়তো জানেন, যোগেন্দ্রনাথ গুপ্তের গল্প মানেই তা বাস্তব ঘটনা অবলম্বনে লেখা। তিনি বিভিন্ন সরকারের দপ্তরখানা থেকে পুরনো কাগজপত্র ঘেঁটে, সেকালে সংবাদপত্র ও ইতিহাস ঘেঁটে তার গল্পগুলি লিখতেন। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে যোগেন্দ্রনাথ গুপ্তের আরও একটি বিখ্যাত গল্প। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প তিলক সর্দার। হুনহুনা হুনহুনা ডাইনে খানা হুনহুনা, হুশিয়ার ভাই হুনহুনা, সামনে ঢিবি হুনহুনা, চোট লেগেছে হুনহুনা, হোচট সামলা হুনহুনা, হুনহুনা রে হুনহুনা।
চোট লেগেছে হুন হুনা, হোঁচট সামলা হুন হুনা, হুন হুনা রে হুন হুনা, হুন হুনা রে হুন হুনা।
পালকি চলেছে, বেহারারা চিৎকার করতে করতে যাচ্ছে। অদ্ভুত তাদের শব্দ। এইভাবে একঘেয়ে চিৎকার করতে করতে পালকি বাহকেরা মাঠের পথ ধরেছে। পালকির মধ্যে যিনি মহিলা, তিনি ধনী ঘরের গৃহিণী, চলেছেন বাপের বাড়ি, সঙ্গে দুটি ছেলে, আর প্রহরী রূপে যাচ্ছে একজন লাঠিয়াল, তার নাম তিলক সর্দার। তিলক সর্দার মস্ত বড় জোয়ান, মাথায় ঝাঁকড়া চুল, কাঁচা পাকা দাড়ি গোঁফ, হাতে লোহা বাঁধানো মোটা লাঠি। নদিয়া জেলার নিশ্চিন্তপুর, ছোট হলেও ভদ্রপল্লী, কৃষ্ণনগর থেকে অনেকটা দূরে অবস্থিত। ছেলে দুটিকে নিয়ে মহিলা চলেছেন তার বাবার গৃহে। মামা বাড়ি যাবার আনন্দে দুই ভাই মহা ফুর্তিতে আছে। তারাও একখানা শিবিকাতে চড়েছে। তাদের বাসপল্লী থেকে মায়ের বাড়ি প্রায় ১৬ ক্রোশ উত্তর দিকে অবস্থিত। খুব সকালে রওনা হয়েছে তারা। পথে কোথাও রান্না বান্না হয়নি। একমাত্র মা ছাড়া ছেলেরা, পালকি বাহকেরা এবং তিলক সর্দার সকলেই বউ বেড়িয়াতে এসে দই চিড়ে গুড় খেয়ে দিব্যি পেট ভরিয়েছে। বউ বেড়িয়া গ্রামের পর নিশ্চিন্তপুর, তখনও ২ ক্রোশ পথ। শীতকাল, কৃষ্ণপক্ষ, মেঠো পথ। ধান খেতে কিছুমাত্র ফসল নেই, গোড়া কাটা সব। কোথাও কোথাও ছোলা, কৃষ্ণমুগ, তিসি, তামাক প্রভৃতি কিছু আছে, কিছু আবার গৃহস্থেরা নিয়ে গিয়েছে। দূরে দূরে মাঝে মাঝে খামার, উঁচু উঁচু অঝারা ধানের গাদা। অন্ধকার, চারিদিকে কালো হয়ে গিয়েছে, চোখে কিছু দেখা যায় না।
বিরাট প্রান্তর নীরব নিস্তব্ধ, কোনো শব্দ নেই। সেই প্রান্তরের ভিতর দিয়ে চলেছে এই যাত্রীদল। শুধু শোনা যাচ্ছে পালকি বাহকদের হুনহুনা, হোঁচট, সামলা ইত্যাদি শব্দ। দুই ভাই শিবিকাতে আছে। দুলুনিতে তারা কখনো ঘুমাচ্ছে, কখনো জাগছে। মেজ ভাই মাঠ ও অন্ধকার দেখে ভয় পাচ্ছে, ছোট ভাইকে ঘুমাতে দিচ্ছে না। কথা না বললে তার ভয় ভাঙে না। মাঝে মাঝে সে সর্দার দাদা কোথায় বলে চেঁচাচ্ছে। তিলক সর্দার আগে আগে চলছেন, হাতে তার গুল বাঁধা লাঠি। সে মেজ ভাইয়ের ডাক শুনতে পায়নি। মা শুনে ব্যাকুল হয়ে পড়েছেন। বেহারাদের বললেন।
আর তো বেশি দূর নেই, ছেলেদের আমার পালকিতে তুলে দাও।
বেহারারা বলল, তা হয় না মা, সারাদিন পথ চলে এসেছি, পারবো না মা, 16 ক্রোশ পথ কম তো নয়।
সর্দারকে ডেকে দাও তো।
সর্দার আসলে মা তাকেও বললেন।
ছেলেদেরকে আমার পালকিতে তুলে দাও। অন্ধকার রাত, তেপান্তরের মাঠ, ওরা তো ভয় পাচ্ছে।
সর্দার পালকির দরজার কাছে এসে বললেন।
কোনো ভয় করবেন না মা, আমি দাদাবাবুদের পালকির পাশেই আছি। এই তো এসে পড়লাম, আর তো সবে এক ক্রোশ পথ হবে।
বাহকেরা বালক দুজনের পালকি মায়ের কাছে নিয়ে গেল। পালকি চলতে শুরু করল। অন্ধকার ক্রমশ বেড়েই চলেছে। শোনা যাচ্ছে মাঝে মাঝে কিচি কিচি শব্দ, খামারের গায়ে গায়ে ইঁদুর বা কোনো ছোট জন্তু জানোয়ারের রব। পালকি যখন দুই তিনটি ধানের গাদা ভরা একটা খামারের কাঁচ দিয়ে যাচ্ছে, এমন সময় চারিদিক থেকে শোনা গেল ভয়ঙ্কর এই শব্দ। এই শব্দ মাঠে মাঠে প্রতিধ্বনিত হতে লাগল। বালকদের মধ্যে যে বড় মেজ ভাই, সে তো ভয়ে একেবারে ঘামতে শুরু করল। আবার আরম্ভ হলো ঘন ঘন সেই শব্দ। এ কি অদ্ভুত আওয়াজ! একটা ডাক আর একটা ডাক, এইভাবে ডাকের পর ডাক চলতে লাগলো। এ যে শিয়ালের ডাক নয় তা বালকেরা বুঝতে পেরেছে। তিলক সর্দার তার গায়ের কাপড়খানা বালকদের পালকির মধ্যে ছুঁড়ে ফেলে দিল। মালকোচা মেরে কাপড় পরল। তারপর বালকদের গায়ে হাত বোলাতে বোলাতে বলল,
ভয় কিসের দাদা, আমি তো রয়েছি, কিচ্ছু ভয় করবেন না।
বেহারাদের বলল,
এই চল, কোনো ভয় করিস নে, যেমন যাচ্ছিলি তেমনি যা, আমি রয়েছি। চল চল, এগিয়ে চল।
বেহারারা কি যে করবে ভেবে পাচ্ছে না। তারা একবার এদিকে আর একবার ওদিকে চলেছে শব্দ করতে করতে। মা বললেন,
ওরে ওরে ছেলেদেরকে আমার পালকিতে তুলে দে রে।
সেই অন্ধকার রাতে মাঠের মাঝখানে একটা ভীষণ বিভীষিকার সৃষ্টি হলো। বালকেরা ভয়ে কাঁপতে লাগল। বেহারারা পালকি ফেলে দিয়ে যে যেদিকে পারল ছুটে পালালো। এমন সময় যমদূতের মতো ভীষণ আকৃতি মুখে কালিমাখা চার পাঁচজন ডাকাত তীর বেগে ছুটে আসলো। তিলক সর্দার ডাকাতদের আক্রমণ প্রতিরোধ করার জন্য প্রস্তুত ছিল। সে গম্ভীরভাবে জিজ্ঞাসা করল,
এই তোরা কে? ওরে বেটারা, এই তোরা কে?
তোর বাপ, তুই কে বল না?
হ্যাঁ বাবা, তোর 14 পুরুষের বাবা আমি। তারপর থাক, কাছে আসিস নে, এলে তোদের আর রক্ষে থাকবে না। হ্যাঁ।
কথা শেষ হতে না হতেই দুইজন ডাকাত লাঠি নিয়ে এসে তিলক সর্দারকে আক্রমণ করল। বালকেরা কাঁদতে লাগল। তাদের মা পাগলিনীর মতো কি হলো রে বলে কাঁদতে আরম্ভ করল। সে এক সংকটময় অবস্থা। বেহারারা পালকি ফেলে দূরে পালিয়েছে। পালকির একদিকে দুজন, অন্যদিকে তিনজন ডাকাত তিলক সর্দারকে আক্রমণ করেছে। ছেলে দুইজন ভয়ে কাঁপতে কাঁপতে পালকির দরজার ফাঁক দিয়ে দেখছিল তিলক সর্দারের সঙ্গে ডাকাতদের ভীষণ লড়াই। হারে রে রে, কি তাদের বিকট চিৎকার! দূরের পল্লী থেকে সেই ধ্বনি বিকট রবে প্রতিধ্বনিত হচ্ছিল। তিলক সর্দার নিমেষের মধ্যে তার কৌশলে নিজের হাতের লাঠিখানা বনবন করে মাথার ওপর ঘোরাতে ঘোরাতে হঠাৎ লাঠিখানা নামিয়ে ডাকাতদের একজনের পায়ে আর একজনের মাথায় এমন জোরে আঘাত করল যে প্রথম দস্যু ওরে বাবারে গেলাম রে বলে খোঁড়াতে খোঁড়াতে চলতে লাগল। দ্বিতীয় দস্যুর মাথায় পড়েছিল লাঠির ঘা। সে নিঃশব্দে মাটিতে পড়ে রইল, নড়বারও ক্ষমতা নেই তার। এইবার একসঙ্গে বাকি তিনজন ডাকাত এসে সর্দারের ওপর ঝাঁপিয়ে পড়ল। কি ভয়ঙ্কর মূর্তি হয়েছে তিলক সর্দারের! চোখ দুটি যেন জ্বলন্ত কয়লা, দপদপ করে জ্বলছে। আরম্ভ হলো লাঠিতে লাঠিতে ঠক ঠক শব্দ। একবার সে 10 হাত পিছিয়ে যাচ্ছে, আবার লাফিয়ে উঠছে 4 হাত উঁচুতে। লাঠি খেলার কি ভঙ্গি, আঘাতে বাধা দেবার কি অপূর্ব ক্ষমতা! একবার দস্যুদেরকে দিচ্ছে এক ঘা, আবার পলকের মধ্যে দূরে সরে গিয়ে আত্মরক্ষা করছে। এইভাবে সে যে কেবল দস্যুদের আক্রমণ প্রতিরোধ করল তাই নয়, তাদের ব্যতিব্যস্ত করে তুলল। একটা দস্যু দৌড়িয়ে পালানোর চেষ্টা করছিল, তিলক সর্দার লাফিয়ে গিয়ে তাকে ধরে ফেলল। তারপর চুলের মুঠি ধরে প্রবল বেগে একটা ঝাঁকুনি দিল, তার গোড়ালিতে দিল একটা লাঠির ঘা এবং তারপর লাথি মেরে তাকে দূরে ফেলে দিল। লোকটি হাতের লাঠি ফেলে দিয়ে ভয়ে জোর হাত করে তিলক সর্দারের পায়ের কাছে এসে পড়ল। ওদিকে যে দুইজন দস্যু মাটিতে পড়ে গিয়েছিল, তারা যখনই উঠবার চেষ্টা করল, অমনি সর্দার তাদের একজনের চুলের গোছা ধরে অপর একজনের পেটে দিল লাঠির আঘাত। দস্যুদের মধ্যে দুইজন সেখানেই মারা গেল। একজন প্রাণ ভিক্ষা চেয়ে ভয়ে ভয়ে পালালো, বাকি দুইজন তিলক সর্দারের পায়ে শরণ নিল। এইভাবে দস্যুদল থেকে সকলে রক্ষা পেল। তিলক সর্দার আহত ডাকাতদের লাঠিগুলি কেড়ে নিয়ে বলল,
যা বেটারা, এমন কাজ আর কখনো করিস নে। এই লাশ এখান হতে দূরে ফেলগে যা, নইলে তোরাও দারোগার হাতে পড়ে প্রাণ হারাবি। যা যা বেটারা।
এই কথা বলে তাদের চাপেটাঘাত করে বিদায় দিল। তারপর দস্যুদের লাঠিগুলি পালকিতে তুলে রেখে সে বেহারাদের ডাকতে আরম্ভ করল। বেহারারা কি সহজে আর আসতে চায়? অনেক হাঁকাহাঁকি ডাকাডাকির পর 12 জন বেহারা পালকির কাছে ফিরে এসে বলল,
সর্দার, কি করব বলো? তোমার মতন যদি আমাদের হাতে অমন গুলবাঁধা লাঠি থাকতো তাহলে দেখতে ব্যাটাদের পিটাতে পিটাতে একেবারে লাশ করে ফেলতাম।
তিলক সর্দার হেসে বলল,
সে তো ঠিকই বলেছিস, তোরা কি কম জোয়ান? নে, এখন পালকি দুখানা কাঁধে তোল। তোদের জন্য 3-4 গাছ লাঠি কেড়ে রেখে দিয়েছি, এখন আর ভয় কি? হ্যাঁ।
তখন বাহকদের মধ্যে লাঠি নিয়ে কাড়াকাড়ি পড়ে গেল। একজন বলে আমি এটা নেব, অপরজন বলে আমার হাতে থাকুক। বলা বাহুল্য, তিলক সর্দারের ধমকে সব গোলমাল মিটে গেল। কিছুক্ষণ পর সকলে নির্বিঘ্নে নিশ্চিন্তপুরে গিয়ে পৌঁছাল। ডাকাতদের আক্রমণ ও তিলক সর্দারের বীরত্বের কথা শুনে সেই বাড়ির সকলে তিলক সর্দারকে ধন্য ধন্য করতে লাগল। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার বলি, এই গল্পটি কিন্তু বাস্তব ঘটনা অবলম্বনেই লেখা। গল্পটি ভালো লাগলে, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন গল্পের সাথে, নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।